যুক্তরাষ্ট্রের কারণে বিশ্বে পরমাণু সংঘাতের ঝুঁকি বাড়ছে, এমন অভিযোগ করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেনকে সামরিক সহায়তায় বিল পাশ হওয়ার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ করেন তিনি। এদিকে সামরিক সহায়তা বিল পাশের পরে তা দ্রুত অনুমোদন দিতে মার্কিন আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
ইউক্রেনকে সামরিক সহায়তার বিষয়ে মার্কিন পার্লামেন্টে বিল পাশ হওয়ার পর থেকেই চলছে তোলপাড়। রোববার এই ইস্যুতে প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানায় মস্কো। রুশ পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ইউক্রেনকে সহায়তার মাধ্যমে পরিস্থিতিকে পরমাণু সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র।
Сегодня США и их натовские сателлиты по-прежнему одержимы идеей нанести России стратегическое поражение, готовы и далее сдерживать нашу страну, что называется, до последнего украинца.
পশ্চিমের প্রতিটি পদক্ষেপই উস্কানিমূলক। যুক্তরাষ্ট্র তার মিত্রদের নিয়ে রাশিয়ার বিরুদ্ধে প্রোপাগান্ডা অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্র এবং NATO যে ধরনের কার্যক্রম চালাচ্ছে, তাতে পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশগুলোর মধ্যে সংঘাতের শঙ্কা বাড়ছে।
Нашу страну, что называется, до последнего.
এদিকে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপে আশাবাদী ইউরোপীয় মিত্ররা। দ্রুত অর্থ ছাড়ের বিষয়টি নিশ্চিতের আহ্বান জার্মানির।
Die Hannover Messe findet in
ইউক্রেনকে সহায়তায় আমরা বদ্ধপরিকর। আশা করছি কিয়েভকে সহায়তার বিষয়ে দ্রুত এবং ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারবেন মার্কিন আইন প্রণেতারা, কারণ আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি নির্ভর করছে মার্কিন সহায়তার উপর।
außerordentlichen Herausforderungen mit denen wir zu kämpfen haben. Dazu zählt den Und in diesem Zusammenhang.
শনিবার মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষে পাশ হয় ইউক্রেনকে সহায়তা বিল।
H R eighty thirty-four, a bill making emergency decisions to respond to the situation in
বিলটি অনুমোদন পেলে প্রায় ছয় হাজার একশো কোটি ডলারের বরাদ্দ পাবে Ukraine.
three hundred sixty-six and the nays are fifty-eight.
Israel.
The bill is passed.
Mir Mushfiqa Hasan, Jamuna news.